এই ভিডিওতে আমরা জানবো অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে আমাদের কি কি লাগবে বা কি কি প্রয়োজন হতে পারে। সো এই বিষয়গুলো হচ্ছে এই ভিডিওতে জানবো বা শিখবো। সো আমাদের যে যে বিষয়গুলো হচ্ছে প্রয়োজন হতে পারে সেগুলো হচ্ছে যে আমাদের একটা ওয়েবসাইট প্রয়োজন পড়বে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করার ক্ষেত্রে। দেন হচ্ছে আমাদের মিডিয়াম অ্যাকাউন্ট বা মিডিয়াম হচ্ছে প্রয়োজন পড়বে। দেন হচ্ছে লিঙ্কডইন অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে। তারপর হচ্ছে Quora account, Facebook page and হচ্ছে ইউটিউব চ্যানেল আমাদের কি প্রয়োজন পড়বে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করার ক্ষেত্রে। ওকে, তো অনেকে বলবে যে ভাইয়া হচ্ছে যে মিডিয়াম, লিঙ্কডইন বা আদার্স যেই প্ল্যাটফর্মগুলো আছে এগুলো তো আমরা হচ্ছে ক্রিয়েট করে ফেলতে পারবো, বাট যখন আমরা ওয়েবসাইট ক্রিয়েট করতে যাবো এখানে বা কীভাবে কী সিস্টেমে করব, সো এই বিষয়টা হচ্ছে চলে আসে। তো ওয়েবসাইট আপনি দুইভাবে কী করতে পারবেন, ক্রিয়েট করতে পারবেন বা দুইভাবে আপনি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিংটা শুরু করতে পারবেন। একটা হচ্ছে ওয়েবসাইটে ফ্রি আর একটা হচ্ছে ওয়েবসাইট পেড। সো কীভাবে এটা হবে? এটা হচ্ছে যে আপনি যখন পেডে যাবেন তখন আপনার হচ্ছে ওয়ার্ডপ্রেসে যেতে হবে। হ্যাঁ, তো ওয়ার্ডপ্রেসে আপনি যখন যাবেন তখন আপনার কি প্রয়োজন পড়বে, একটা হচ্ছে হোস্টিং অ্যান্ড ডোমেন প্রয়োজন পড়বে আপনি আপনার হচ্ছে ওয়েবসাইটের জন্য। যে অ্যাফিলিয়েট মার্কেটিং যে প্ল্যাটফর্মে আপনি করবেন সেই প্রোডাক্টগুলো হচ্ছে রিভিউ লেখার জন্য আপনার হচ্ছে ওয়েবসাইট প্রয়োজন প্রয়োজন পড়বে এবং সেটার জন্য হোস্টিং অ্যান্ড ডোমেন লাগবে হচ্ছে ওয়ার্ডপ্রেসে। আপনি যদি আবার ব্লগারে ক্রিয়েট করতে চান, এটা হচ্ছে ফ্রি। এখানে আপনি হচ্ছে কি করতে পারবেন, স্টার্ট ফ্রি, ফ্রিতে শুরু করতে পারবেন। আপনার হচ্ছে কোনো ডোমেন লাগবে না, কোনো হোস্টিং লাগবে না, কিছু লাগবে না, জাস্ট আপনি হচ্ছে ফ্রিতে কি করতে পারবেন, শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, এবং সেখানে আপনার আর্টিকেল লেখালেখি কাজ চালিয়ে যেতে পারবেন। এবং যখন আপনি যদি মনে করেন যে না আমার হচ্ছে ব্লগারে আমি শুরু করব ফ্রিতে, বাট কিছুদিন পরে বা একটু প্রফেশনাল একটু ভাইব নিয়ে আসার জন্য বা আপনার হচ্ছে একটা ইয়া রাখতে পারেন, ডোমিনের আলাদা একটা নাম রাখতে পারেন। সো এটার জন্য আপনার হচ্ছে একটা ডোমিন কেনা লাগতে পারে। ওকে, সো এখানে আপনি হচ্ছে ওয়ার্ডপ্রেসে যদি যান তাহলে আপনার আপনার হচ্ছে হোস্টিং অ্যান্ড ডোমিন লাগবে। আর যদি ব্লগারে যান আপনি ফ্রিতে শুরু করতে পারবেন, তাদের যেই ডোমিন আছে বা তারা যে এটা দিয়ে দিবে সেটাতে আপনি শুরু করতে পারবেন। এবং যদি আপনি চান যে তাদের ডোমিন আপনি ইউজ করবেন না, আপনার নিজের ডোমিনে শুরু করবেন, তাহলে আপনার নিজের একটা ডোমিন কিনে নিতে পারেন। তো এটার জন্য আপনি হচ্ছে এখানে এই যে নেমচিপে চলে আসবেন। নেমচিপে আসার পর এখান থেকে আপনি যে কোনো ডোমিন এখান থেকে কিনে নিতে পারেন। তাদের dot com domain five point হচ্ছে নাইন এইট ডলার থেকে শুরু, এরকম যে কোনো ডোমেন আপনি কিনে নিতে পারেন, এখানে দেখতে পারবেন। তারপরে এই যে ওয়ার্ডপ্রেসের হোস্টিং আপনার প্রয়োজন পড়বে, যেমন এখানে শেয়ার হোস্টিং আমি ক্লিক করছি। যদি আপনি ওয়ার্ডপ্রেস একটা website affiliate marketing website create করতে চান তাহলে আপনার কেমন খরচ হতে পারে সেটার একটা আইডিয়া আপনি আমি আপনাকে দিচ্ছি। তো এখান থেকে ধরুন যে আপনি একটা সিলেক্ট করছেন, তো আমি এটা সিলেক্ট করলাম। তো এটা সিলেক্ট করলে আমাকে এখানে দেখাচ্ছে দেখাচ্ছে যে প্রায় চৌত্রিশ ডলারের মতন আমার খরচ হবে। ওকে, তো ধরুন যে আপনার চৌত্রিশ থেকে প্রায় চল্লিশ ডলারের মতন আপনার একটা ওয়েবসাইট অ্যাফিলিয়েট ওয়েবসাইট ক্রিয়েট করতে গেলে আপনার প্রয়োজন পড়বে বা খরচ হতে পারে। আবার যদি আপনি জাস্ট একটা ডোমিন নিয়ে কাজ করতে চান, ডট কম বা এরকম একটা ডোমিন নিয়ে যদি কাজ করতে চান, তাহলে দেখা যাচ্ছে আপনার আট থেকে দশ ডলারের মতন খরচ পড়বে। এবং যদি আপনি আরও কম টাকার যে ডোমিনগুলো আছে এক্স ওয়াই জেড বা স্টোর ইনফো, এগুলো দিয়ে ইউজ করতে পারেন, তিন ডলার চার ডলার আপনার লাগতে পারে। আর যদি আপনি ব্লগারে শুরু করেন, এই যে ব্লগার লিখলে এখানে ব্লগারের ইয়া চলে আসবে। এখানে যখন আপনি আপনার জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারা হচ্ছে একটা ইয়া মানে ব্লগার হচ্ছে ধরে ধরেন যে আপনার নাম ডট কম এরকম থাকবে, দেন আপনি ইউজ করতে পারবেন সেটা। আর যদি আপনি এখান থেকে ডোমিন কিনে ব্লগারের সাথে হচ্ছে কানেক্ট করে দেন, তাহলে সেই ডোমিনটা কানেক্ট হয়ে যাবে এবং ব্লগারে আপনি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের পুরো বিষয়গুলো লেখালেখি করতে পারবেন। এটা এটা হচ্ছে আপনি চালিয়ে যেতে পারবেন, এটা একটা বিষয়। ওকে, আর যখন আপনার এই বিষয়গুলো কমপ্লিট হয়ে যাবে, যে আপনার আপনি হচ্ছে আপনার পুরো বিষয়গুলো কমপ্লিট করছেন, যে মিডিয়াম, কোরা, লিঙ্কডইন বা হচ্ছে YouTube channel, Facebook page, others যে বিষয়গুলো আছে সেগুলো আপনি কমপ্লিট করছেন বা আছে, ওকে। এবং যখন আপনি ওয়েবসাইটে আসছেন, যে আপনি হয় হয়তো বা হচ্ছে ব্লগারে শুরু করবেন, না হয়তো বা হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেসে শুরু করবেন, যে কোনো একটা জায়গায় আপনি শুরু করছেন বা করবেন, ওকে গুড। তো যখন এই বিষয়গুলো করে যখন আপনি একটা ভালো লেভেল ক্রিয়েট করতে পারছেন, যখন বুঝতে পারছেন যে আপনার ওয়েবসাইটের বা আপনার যেই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছেন সেগুলো র্যাঙ্ক করছে বা সেগুলো ভালো একটা অবস্থানে যাচ্ছে, বা আপনি যেটা নিয়ে কাজ করতে চাচ্ছেন সেখানে কি করতে পারেন যে মার্কেটিংয়ের প্রয়োজন হতে পারে। ওকে, তো যখন আপনার এই বিষয়গুলো কমপ্লিট হয়ে যাবে তখন আপনার মার্কেটিং লাগবে বা মার্কেটিং করা লাগ হতে পারে, বা আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তারা আপনাকে মার্কেটিংও করতে দিতে পারে। সো সেটার জন্য কি কী লাগবে, সেটার জন্য আপনার হচ্ছে একটা ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে এবং গুগল অ্যাড অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে, এবং এবং দুটার জন্যই আপনার যে জিনিসটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটা ডেবিট কার্ড বা মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড, যেটাই হোক ডুয়েল কারেন্সি, এই কার্ডটা বাংলাদেশ থেকে প্রয়োজন পড়বে এবং ফেসবুক অ্যাড বা গুগল অ্যাড অ্যাকাউন্ট রান করার জন্য। ওকে, তো এই বিষয়গুলো হচ্ছে মূলত affiliate marketing শুরু করতে গেলে প্রয়োজন পড়ে। আপনার যদি একটা affiliate marketing শুরু করতে চান বা affiliate marketing শুরু করতে যান, তাহলে কিন্তু এই এই বিষয়গুলো আপনার লাগবে। ওয়েবসাইট লাগবে, তারপরে হচ্ছে ফ্রি মার্কেটিংয়ের জন্য Medium, Quora, Pinterest, LinkedIn, YouTube, Facebook, এই বিষয়গুলো আপনার প্রয়োজন পড়বে। আর আপনার যদি ওয়েবসাইট না থাকে তাহলে ওয়েবসাইটের জন্য আপনার ওয়ার্ডপ্রেসে যদি ওয়েবসাইট ক্রিয়েট করেন তাহলে আপনার জাস্ট একটা ডোমেন হোস্টিং কিনে নেবেন এবং যে ফ্রি থিমগুলো আছে সেগুলো দিয়ে আপনি হচ্ছে আপনার ওয়েবসাইট ক্রিয়েট করে হচ্ছে blog yeah affiliate marketing and blogging জার্নিটা শুরু করতে পারেন। এখন যখন আপনি বুঝতে পারবেন যে আপনি পেড মার্কেটিং করতে পারবেন বা পেড মার্কেটিং আপনি আস্তে আস্তে শিখছেন বা যেই প্রোডাক্ট নিয়ে আপনি হচ্ছে affiliate marketing করছেন তারা আপনাকে মার্কেটিং করতে দিবে, তখন আপনি হচ্ছে ফেসবুক অ্যান্ড গুগলের যে অ্যাড অ্যাকাউন্ট আছে বা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আছে সেটা আপনি ক্রিয়েট করে নেবেন এবং তার জন্য কার্ড পড়বে, সে কার্ড প্রয়োজন পড়বে, সেটাও আপনি ম্যানেজ করে নিলে আপনি ইজিলি ফুল স্টেপগুলো আপনি হচ্ছে শিখে যাবেন। ওকে, তো এই ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা কথা বলবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।